জীবনে নিজের কাছে নিজেকে হেরে যাওয়াটা খুবই প্রয়োজন, কেননা না হারলে কিন্তু আর শেখা যায় না। আর একটা হার থেকেই আমরা অনেক কিছু শিখতে পারি, তার জন্য হেরে যাওয়ারও কখনো কখনো প্রয়োজন আছে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা আর আমি এখন এসেছি রান্নাঘরে। আজ হচ্ছে সোমবার, তার জন্য অনেকটা কাজকর্ম শেষ করে এবার আমি রান্না বসাতে চলে এসেছি। সকাল থেকে কোনো কিছু খাওয়া হয়নি, তো স্নান টান করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে, সরি রান্নাঘরে। তো আজ আর ঠাকুর ঘরে যাওয়া হয়নি, আজ আর পুজো দিতে পারিনি। তো ছেলেকে বলেছি একটু জল ফুল দিয়ে দিও, আমি তো আজ আর দিতে পারলাম না। তো সেটাই বলছিলাম বন্ধুরা, হেরে গিয়ে কখনো হার মানতে নেই, হেরে গিয়ে মনে করতে হবে যে আমি অনেক কিছু শিখতে পেরেছি। সেখান থেকে, এই শিক্ষা থেকেই আমরা আরেকটা পদক্ষেপ যখন দেব সেখানে আর ভুল হবে না, সেই পদক্ষেপ নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। তো সকাল থেকে কিছু খাইনি বলে এবার আমি ভাবলাম রান্না হতে তো একটু দেরি আছে, চাটা কিছুই খাওয়া হয়নি, তো কিছু একটা খাবো। তার জন্য ঘরে ছিল এই রেশনের আটা, আটা একটু নিয়েছি, সাথে একটু চিনি দিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি। ভাবলাম দুটো গুলোর গুলা রুটি বানিয়ে নেই, খাবো। আর ছেলে তো আগেই তোমাদেরকে বলেছি, ছেলের কোনো মানা নেই, ছেলে সোমবার যে নিরামিষ খেতেই হবে এরকমটা কোনো কিছু নেই। ঘরে হলে তো নিরামিষ খায়, এখন তো আমি নিরামিষই রান্না করছি। তার জন্য কালকে রাতের মাছ ভাত রয়েছিল, ছেলে সেগুলো সকালবেলা খেয়ে নিয়েছে। তারপর আমি রান্নাঘর পরিষ্কার করে এখন আমি স্নান টান করে এসেছি, তো আমার কিছু খাওয়া হয়নি। তো এবার ভাবলাম কটা গুলা রুটি বানিয়ে নেই আর চা দিয়ে খাবো, আর আস্তে আস্তে পরে রান্নাটা করে নেব, কেননা সকাল থেকে কোনো কিছু খাইনি বলে ক্ষুধাও পেয়ে গেছে বেশ। এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে দেখো আমার ভাতটা উতলে উঠেছে, আর একটু সময় ফুটবে, তারপর ভাতের ফেন জেরে নেব। আর এই পাশে আমি গুলা রুটি তৈরি করছি। তো আজকের গুলা রুটিটা তেমন একটা সুন্দর হয়নি, মোটামুটি হয়েছে। তো অন্য প্রত্যেক দিন তো একই রকম হয় না, আর সেরকম করে আমাদের জীবনেরও গতি প্রত্যেক দিন একই রকম থাকে না। আর সব সময় আমাদের ভিডিও বলো, তারপর আমাদের রিলস বলো, সব দিন কিন্তু একই রকম ভিউজ আসে না, তা নিয়ে কিন্তু মন খারাপ করার কোনো কিছু নেই। তা বলে কি আমরা পেছনে সরে যাব? একদমই সরব না, আমাদের কাজ আমরা করে যাব। তার সবাইকে বলবো ভিডিও আপলোড দিয়ে, রিলস ভিডিও বলো, লং ভিডিও বলো, আপলোড দিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ বলে তো ঘন্টাখানিক আধ ঘন্টা অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে, তাহলে অবশ্যই ভিডিওতে ভিউজ আসবে। অ্যাক্টিভ থেকে শুধু বসে থাকলে হবে না, সবাইকে ভালোবাসা দেবে। নিউজ ফিডে যাদের পোস্ট সামনে আসবে সবাইকে লাইক কমেন্টস করবে, ফুল ওয়াচ করবে ভিডিও, তাহলে কিন্তু নিজের ভিডিওটা কিন্তু ওই একশো ভিউজ কিন্তু নিজে নিয়ে যেতে হবে সবাইকে ভালোবাসা দিয়ে দিয়ে। তারপর ফেসবুক মহোদয় আর ইউটিউব মহোদয় কিন্তু ওনারদের দায়িত্ব হচ্ছে ভিডিওতে ভিউজ এনে দেওয়া। কিন্তু একশো যতক্ষণ হচ্ছে না ততক্ষণ কিন্তু অ্যাক্টিভভাবে থাকতে হবে, বেরিয়ে গেলে চলবে না। কেননা আমরা এখনও অনেকটা ছোটো রয়েছি, নূতন কাজ করছি, আমাদের এখনও পপুলার হতে ভাইরাল হতে অনেকটা দেরি আছে। তো আমি দেখতে পেয়েছো গোলা রুটি চা খেয়ে, চাটাও কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল। কেন স্বাদ হয়েছিল জানো? আমি তো সবসময় চিনি ছাড়া চা খেয়ে থাকি, আজ একটু চিনি দিয়েই চা খেয়েছি। সকাল থেকে কিছু খাইনি বলে একটু এনার্জিলেস লাগছিল, তার জন্য চিনি দিয়ে চা খেয়েছি। আর অনেক দিন পর একটা যদি আলাদা কোনো রকম কিছু মুখে পড়ে সেটার স্বাদটা একটু অন্যরকমই লাগে, তার জন্যই তোমরা হয়তো দেখেছো আমি আঙুল দিয়ে দেখিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছে। তো যাই হোক, তারপর চাটা খেয়ে আমি দেখো আমার বাড়ি থেকে এই কুমড়ো, মিষ্টি কুমড়ো ডাঁটাগুলো তুলে এনেছি। আজ ঘরে বেশি সবজি নেই, যা কিছু ছিল টমেটো ছিল, আলু ছিল, আর বেশি সবজি ছিল না, তো ভাবলাম আজ গাছ থেকেই তুলে আনি। তো সবসময় তো বাড়ি থেকে তুলতে হয় না, ঘরে সবজি থাকে, আজ বেশি কিছু নেই। তো তুলে এনে দেখো ডাঁটাগুলাকে আমি কাটাকুটি করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার রান্না করব। আর এদিকে আগে আমি ফুলকপি ভাজি করেছি, মুগের ডাল করেছি, আর নিরামিষ মানেই তো মুগের ডাল, আর মুগের ডাল করেছি আর ফুলকপি ভাজি। এবার আমি দেখো সেটা নিরামিষ চচ্চড়ি রান্না করব। তার জন্য নিরামিষ চচ্চড়ি মানেই একটু কিন্তু সর্ষে বাটা না দিলে সেই খাবারটা জমে ওঠে না। তো সর্ষেটা আমি সবসময় খাই না, কেননা গ্যাস অম্বল হয়ে থাকে, তার জন্য খাই না। তো আজ ভাবলাম আজ একটু রুচি পরিবর্তন করে দেখি, তার জন্য শিল নোড়া নিয়ে দাঁড়িয়ে পড়লাম। তো নিচে বসে আমি বাটনা বাটছি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেটে নিচ্ছি। সেই আমার এই বাটনা বাটাটা রেখে দিয়েছি উপরেই, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটছি। আর আমার ছেলে ভিডিও করছে আর হাসছে, বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটছো, সেটা ভিডিও করছি আমি। তো বললাম তো কি হয়েছে, দাঁড়িয়ে বাটছি তো কি হলো, বাটছি তো, বাটলেই তো হলো। তো যাই হোক, আমি বাটনা বেটে তারপরে এই দেখো সর্ষেগুলো এবার দিয়ে দিয়েছি। তারপর চচ্চড়িগুলো কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা। অনেক দিন পর বললাম না, আলাদা কিছু মুখে পড়লে কিন্তু আলাদা রকমের স্বাদ লাগে। তার জন্য সবাইকে বলবো একই রকম ভিডিও না করে করে একটু পরিবর্তন আনবে ভিডিওর মধ্যে। যখন দেখবে একই রকম ভিডিওতে ভিউজ কম আসছে তখন একটু পরিবর্তন করবে। যদি দেখো এই নাচের ভিডিওতে একটু ভিউজ কম আসছে তাহলে নিজের বয়সে একটু ভিডিও করবে, নিজের বয়সে একটু ভিডিও করলে তাহলে একটু নাচের ভিডিও করবে। এরকম করে করে কিন্তু পরিবর্তন করে করে করবে, অবশ্যই সফলতা আসবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও।